আপনারা জানেন যে চট্টগ্রাম বন্দর, যেটা আমাদের আমদানি রপ্তানির ক্ষেত্রে লাইফলাইন হিসেবে কাজ করছে, সেই চট্টগ্রাম বন্দরকে বিনা প্রয়োজনে সফলভাবে পরিচালনা হওয়ার পরেও যেভাবে বিদেশি কোম্পানির হাতে ইজারা দেওয়ার একটা চক্রান্ত চলছে, আমরা তার বিরুদ্ধে আজকের এই মানব সমাবেশ করছি। এবং আমরা মনে করি যে সাম্রাজ্যবাদী শক্তির দালালি করার জন্যই ইজারা দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। আমরা এই বন্দরের ইজারা বাতিলের দাবি জানাচ্ছি এবং একই সাথে মানবিক করিডোর সেটাকে দেয়া সহ তুরস্ক এবং কাতারের জন্য যে সমরাস্ত্র তৈরির কারখানা আমাদের ইপিজেডে করার পরিকল্পনা চলছে, এগুলি বাতিল করে সাম্রাজ্যবাদের দালালির পরিকল্পনা থেকে সরে এসে অবিলম্বে একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের জন্য আমরা দাবি জানাচ্ছি।
নিউমুরিং টার্মিনাল এই বিদেশি সাম্রাজ্যবাদের হাতে তুলে দিচ্ছে। আওয়াজ তুলতে হবে, আমার মাটি, আমার ময়না, আমার মা ওই বিদেশি।
বাসস কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে যে কিভাবে সেই হৃৎপিণ্ডকে ইজারা দেওয়ার মতো।